পৃথিবীতে চিরস্থায়ী থাকার কোনো কায়দা যদি থাকতো তাহলে তাদের কাছে সব ছিল, কায়দা করে কৌশল করে সম্পদ খরচ করে শক্তি খরচ করে তারা এই পৃথিবীতে চিরস্থায়ী থাকতে পারতেন। কিন্তু না, আল্লাহ পাক এই নীতি নির্ধারণ করে রেখেছেন, কুল্লু মান আলাইহা ফান, এই জমিনের উপর যারা থাকবে চিরস্থায়ী কেউ নয়, সকলেই ধ্বংসশীল, জমিন থেকে বিদায় নিতে হবে। হাজিরিনে কেরাম, জমিন থেকে আমরা বিদায় নিয়ে নিব, আমরা এক সময় বিস্মৃত হয়ে যাব, আমাদেরকে মানুষ ভুলে যাবে, আমাদের নাম গন্ধ থাকবে না। যেই চেয়ারম্যান সাহেবের কথা শুনলে এলাকার সবাই থর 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 করে কাঁপত, সেই চেয়ারম্যান সাহেব এই দুনিয়ার সফর যখন তার শেষ হয়ে যায়, জমিনের নিচে তিনি চলে যান, কবরের বাসিন্দা হয়ে যান। এক বছর, দুই বছর, তিন বছর, তারপর এমন একটা সময় আসে সেই চেয়ারম্যান সাহেবের কথা কেউ মনে করে না। আপনারা কি বলেন? ওই যে রাজা পৃথ্বীরাজ, রাজা পৃথ্বীরাজ সে কিন্তু দুইটা রাজত্বের মালিক ছিল। একটা হলো তার বাবার থেকে প্রাপ্ত রাজত্ব, ওই ওই রাজত্বের মালিকানা। আরেকটা ছিল তার নানার রাজত্ব। তার নানার কোনো পুত্র সন্তান ছিল না, তার নানা পৃথ্বীরাজকে তার রাজত্ব দিয়ে গেছে। দুই রাজত্বের রাজা ছিল সেই পৃথ্বীরাজ। তৎকালীন যুগে মোটামুটি পৃথিবীর মধ্যে খুব শক্তিশালী প্রভাবশালী একজন রাজা ছিল। কোথায় সেই পৃথ্বীরাজের কথা কেউ তো আর এখন সম্মানের সাথে মুখে নেয় না। মুখে নেয় কার কথা? সম্মানের সাথে যাকে পৃথিবীর মানুষ স্মরণ করে তিনি হচ্ছেন খাজায়ে খাজেগান গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহি আলাইহি। সেই আফগানিস্তানের দিক থেকে যেই মুসাফির তিনি সফর করতে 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 শেষ পর্যন্ত তিনি আফগানিস্তান থেকে ওইদিকে ভারতের জমিন পর্যন্ত অবস্থান করেছেন এবং ভারতের আজমির শরীফে যিনি আরাম করেছেন, সেই ফকিরকে মানুষ সম্মানের সাথে স্মরণ করে। তার স্মৃতিটা এখনো আল্লাহ রব্বুল আলামিন জাগ্রত করে রেখেছেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। এটা কিসের বদৌলতে হয়েছে? আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি চমৎকারভাবে একটা শেয়ারের মাধ্যমে এই বিষয়টা আমাদেরকে বুঝাই দিয়েছেন। বাকি ন রহে দুনিয়া মে কোই শাহী শাহনশাহ কা, बाकी न रहे दुनिया में कोई शाही शहनशाह का, रह गया दुनिया में बाकी नाम है अल्लाह का, रह गया दुनिया में बाकी नाम है अल्लाह का। পৃথিবীর মানুষ, ইতিহাসের দিকে তোমরা তাকাও, এই পৃথিবীতে কত রাজা কত বাদশাহ আগমন করেছেন, রাজত্ব করেছেন, যাদের এক সময় এই জমিনে বড় বেশি প্রভাব ছিল, দাপট ছিল। সেই দাপটে রাজা বাদশাহ দুনিয়ার সফর শেষ হয়ে গেছে, পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন। যখন পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন, কিছুদিন পর তারা বিস্মৃত হয়ে গেছেন, কেউ আর তাদেরকে সম্মানের সাথে স্মরণ করতে চায় না। কিন্তু যেই মানুষগুলোর মধ্যে আল্লাহ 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 আল্লাহর নাম যারা নিজেদের মধ্যে জারি রাখতে পেরেছেন, এরা পৃথিবীর থেকে চলে যাওয়ার পরেও আল্লাহর নামের ওসিলায় তাদের নামটাও এখনো বাকি আছে। সুবহানাল্লাহ। গরিব নওয়াজ আল্লাহর নাম তার নিজের মধ্যে জারি করেছিলেন, শ্বাস প্রশ্বাসে আল্লাহর জিকির চলতো। ফাঁকি দিয়ে একটা কথা আমি বলতে হয়, এই যে আমাদের হক্কানি কোনো বুজুর্গানের কাছে গেলে তারা কিছু ওজিফা আমাদেরকে বলে দেন, নিত্য নৈমিত্তিক কিছু কাজ করার জন্য আমাদেরকে ওসিয়ত করেন, নসিহত করেন। এর মধ্যে একটা হলো যে শ্বাস প্রশ্বাসের সাথে সাথে কোনো আওয়াজ ছাড়া শ্বাস ভিতরে টান দেই আমরা, তারপর বাহিরে নিক্ষেপ করি, এভাবেই চলতেছে। তো শ্বাস যখন ভিতরে টান দেব তখন আমাদের কল্পনার মধ্যে রাখবো লা ইলাহা, যখন শ্বাস বাহিরে ছাড়বো কল্পনার মধ্যে রাখবো ইল্লাল্লাহ, কোনো শব্দ নাই, কিন্তু অন্তরের মধ্যে আল্লাহর নামটা বাজতে থাকবে। সুবহানাল্লাহ। লাভ কি হবে এই জিকির করলে? আপনি যদি কয়েকদিন ভাবে অভ্যাস, হযরত সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে নসিহত করতেন যে নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর যতটুকু সম্ভব হয়, যতটুকু সময় পাওয়া যায়, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ পাক আমাকে দেখতেছেন, এই বিশ্বাস নিয়ে যদি আমরা এই জিকির করতে পারি তাহলে আমরা আমাদের শ্বাসের সাথে কিন্তু এটা জারি হয়ে যাবে, অটোমেটিক এটা চলতে থাকবে। কিছু কাজ মানুষ যখন অভ্যস্ত হয়ে যায় তখন অটোমেটিক এই কাজগুলো হয়। যেমন যারা সাইকেল চালাইতে জানেন অথবা যারা গাড়ি চালান, যারা গাড়ি চালান, গাড়ি চালানোর সময় কোথায় আপনি ব্রেক করতে হবে, আপনি অতটা চিন্তা করা লাগে না, আপনার পা এমনিতেই ব্রেকের মধ্যে চলে যায়, এমনিতেই চলে যায়। তার মানে অভ্যস্ত হয়ে গেছে। সাইকেল যারা চালান, টার্নিং নেওয়ার সময় হাতটা ইচ্ছা করে ঘুরাইতে হয় না, টার্নিংয়ে গেলে হাত এমনিতেই আপনার অজান্তে এই হাতটা ঘুরে যাবে, কারণ অভ্যস্ত হয়ে গেছে। তা আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে জায়নামাজে বসে, নামাজের স্থানে বসে যদি এই কল্পনা করি যে আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন, আর এই বিশ্বাস রেখে আমরা শ্বাস ভিতরে টান দেওয়ার সময় কল্পনার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে লা ইলাহা, শ্বাস বাইরে ছাড়ার সময় ধ্যানের মাধ্যমে ইল্লাল্লাহ, এই জিকিরের অভ্যাস করি, শ্বাস প্রশ্বাসের সাথে এটা জারি হয়ে যাবে। আমরা যেখানেই যাব শ্বাস প্রশ্বাস যতক্ষণ পর্যন্ত আমাদের চালু থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে জিকির জারি থাকবে। সুবহানাল্লাহ, অভ্যাস হয়ে যাবে। হাজিরিনে কেরাম, তো বাকি ন রহে দুনিয়া মে কোই শাহী শাহনশাহ কা, রহ গয়া দুনিয়া মে বাকি নাম হয় আল্লাহ কা। আল্লাহর নাম, আল্লাহর নাম যারা সাধন করেছেন, যাদের শ্বাসে নিঃশ্বাসে আল্লাহর নাম জারি ছিল, যাদের পশমে পশমে আল্লাহর নাম জারি ছিল, আল্লাহর জিকির জারি ছিল, এই সমস্ত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আল্লাহর নামের ওসিলায় তাদের স্মৃতিটা আল্লাহ রব্বুল আলামিন জাগ্রত করে রেখেছেন। কোথায় সেই গৌড় গোবিন্দ? গোবিন্দ রাজা, তার নাম গন্ধ নাই, কেউ তাকে স্মরণ করতে চায় না। কিন্তু বাবা শাহজালাল, যে বাবা শাহজালাল ইয়ামান থেকে মক্কা, মক্কা থেকে তার মামার কাছ থেকে সেই রোহানিয়াত, সেই ফয়েজ হাসিল করার পরে তিনি যখন তার মামার হুকুমে ভারতের দিকে সফর করলেন, আমাদের সিলেটের জমিনে আসলেন, এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে তার কোনো আত্মীয় নাই, স্বজন নাই, কেউ নাই, সম্পূর্ণ নতুন একটি জায়গা। এখানে আসার পর আল্লাহর ওলি অবস্থান করলেন, আল্লাহর পথে কাজ করলেন, আল্লাহ ভুলা মানুষগুলোকে আল্লাহর পথে দাওয়াত করতে করতে গোটাটা জিন্দেগি তিনি অতিবাহিত করলেন। সেই বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি আজকে মানুষের মুখে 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 সম্মানের সাথে তাদের নামের উচ্চারণ শোনা যায়। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই পৃথিবী ছাড়তে হবে, আমাদের মনে রাখা দরকার দুনিয়ার থেকে চলে যাব। যদি আল্লাহর নাম নিয়ে দুনিয়ার থেকে চলে যেতে পারি, তাহলে আমাদের স্মরণটাই জমিনের মধ্যে থাকবে। আমরা যাদের ইসালে সওয়াব করতে যাচ্ছি, মৌলভী আব্দুল খালিক তুতা মুন্সি সাহেব এবং মরহুম ডাক্তার নূর মিয়া সাহেব, এরা নিশ্চয়ই কোনো না কোনোভাবে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করেছিলেন। মানুষ কোন কাজ দিয়া আল্লাহ পাককে কখন কিভাবে খুশি করে কেউ জানে না। অনেক গোপনে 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 মানুষ অনেক কাজ করে, যেই কাজগুলো দুনিয়ার মানুষ এই খবর কিছুই জানে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজের উপর খুশি হয়ে যান। আজকে এই যে ডাক্তার নূর মিয়া সেবা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের নামে তাদের নেক নেক ইয়াদগারি চলতেছে, নেক ইয়াদগারি চলতেছে। নিশ্চয় এই পৃথিবীতে থাকা অবস্থায় তাদের কোনো নেক আমলের বদলা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেক ইয়াদগারি এই জমিনের মধ্যে জারি রেখেছেন। সুবহানাল্লাহ। আমরাও এই দুনিয়াতে যদি আল্লাহকে খুশি করার জন্য কিছু করে যেতে পারি, আল্লাহ পাককে খুশি করার জন্য যদি কোনো প্রচেষ্টা করে যেতে পারি, আমরাও আশা করতে পারবো যে পৃথিবীর থেকে চলে যাওয়ার পরে আমাদেরও নেক ইয়াদগার একদল লোক আল্লাহ পাক এই জমিনে বাকি রাখবেন। হাজিরিন, তো আমরা এই দুনিয়া ছাড়তে হবে, পৃথিবী ছাড়তে হবে, তারপর সামনে আমাদের জীবন, সামনে আমাদের আরো জীবন আছে, আমাদের আখেরাতের জীবন। প্রথম মঞ্জিল কবর। আখেরাতের প্রথম মঞ্জিল কি? কবর। সেই কবর থেকে একদিন আবার আমরা উঠব, দৌড়াইতে থাকবো হাসরের ময়দানের দিকে। আল্লাহর দরবারে আমরা হাজির হব এবং পৃথিবীর সমস্ত আমলের হিসাব নিকাশ সেখানে হবে, আর আমাদের আমলের বদলা আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। অনেকের বদলা জাহান্নাম হবে, অনেকের বদলা হবে জান্নাত। আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? আর জোরে বলুন, জান্নাত চাই না জাহান্নাম চাই? আমরা জান্নাত চাই এবং আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হওয়া লাগবে, সমস্ত জিন্দেগির আমলের হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? এই বিশ্বাস।